এ প্রশ্ন উইদাউট অপশানে যদি সলভ করি, যোগ করো 7 আর 3 10, 6 আর 3 9 আর 1 10, 100। যদি আমি বেসিকভাবে করতাম 63/99 প্লাস 37/99, 99 কমন কত হয়ে যাচ্ছে 100, 1 0 1 এইভাবে রিপিট হচ্ছে। তাহলে আলটিমেটলি আমি অ্যান্সার তখন বলতে পারি 1.01 পৌনঃপুনিক, কারণ রিপিট কে হয়েছে 0 1 0 1 রিপিট হচ্ছে, এখানে তো সময় লাগবে। আর Devil tricks তোমাকে কি বলেছে, মাত্র 2 সেকেন্ড, সেকেন্ডের মধ্যে বোম ব্লাস্ট। দেখো 2 ডিজিট ছিল, এখানেও 2 ডিজিট, এখানে 2 ডিজিট, তো এই সেই 2 ডিজিট, এখান থেকে কে বেরিয়ে গিয়েছে, কাকে বের করে দেওয়া হয়েছে, এককে। যে এককে বের করে দেওয়া হয়েছে সেই এককে জুড়ে দাও, যেই জুড়ে দিচ্ছ 101, মাথায় পৌনঃপুনিক আটকে দাও, ব্যাস চলো অ্যান্সার শেষ, ক্লিয়ার। এর পরের প্রশ্ন 9.73 মাথায় পৌনঃপুনিক প্লাস 8.63 মাথায় পৌনঃপুনিক উইদাউট অপশন, রাইট অ্যান্সার তোমাকে কমেন্টে জানাতে হবে, তাও আবার ডেভিল ট্রিক্সে।